৬ মার্চ রাতে ঘাটাল মহকুমার বেশ কয়েকটি মন্দির ও বাড়িতে চুরি। ঘাটাল শহরের ৯ নম্বর ওয়ার্ডের শীতলা ও শিব মন্দিরের তালা ভেঙে চুরি হয়েছে। এছাড়াও দাসপুর থানার দানিকোলাতে মনসা মন্দিরের প্রণামী বাক্স ভেঙে হাজার পাঁচেক টাকা নিয়ে গেছে দুষ্কৃতীরা। একটি ভুসিমাল দোকানের তালা ভেঙে ক্যাশ, ভুসিমাল সামগ্রীও চুরি হয়েছে। যে দুটি বাড়িতে চুরি হয়েছে তার মধ্যে একটি বাড়ি একেবারেই ফাঁকা ছিল, অন্য বাড়িতে এক বৃদ্ধাকে শিকল তুলে আটকে রেখে চুরি হয়েছে। দানিকোলার বাসিন্দারা বলেন, মাস তিনেক আগেও চোরেরা একবার চুরির উদ্যোগ নিয়েছিল, তবে সেবার সিভিক ভলান্টিয়ারদের পাহারা ছিল বলে পারেনি। এবার টহলদারি ছিল না বলেই চুরি হয়েছে বলে বাসিন্দাদের অভিযোগ। চন্দন খাওয়াস ও শ্রীকান্ত আদকের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
চুপচাপ বসে আছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।